Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল উঠে গেছি, সকাল সকাল উঠে এখন বাজারে যাবো। রিশু ঘুমাচ্ছিল, তো রিশুকে বললাম ওর বাবা চ বাজারে যাই দুজনে মিলে, নাহলে তো বাজারে সব কিছু সবাই কিনে নিয়ে চলে যাবে, আমরা আর কি পাবো। রবিবার দিন ছুটির দিন, আজকে ভালো মন্দ রান্না করবে ও, তো তার জন্য যাচ্ছি এখন সকালবেলা বাজারে। অর্ডার দেওয়া হয়েছে লোটে মাছ আনতে হবে, তার সাথে মাটন আনতে হবে, আর কি করবে ভগবান জানে। তো চাই আমি আর রিশু মিলে এখন বাজারে যাই ঝটপট করে। বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিটা একটু আটকেছে। তো চলো তোমরা আমাদের সাথে থেকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তোমরা সাথে থাকো। চলো বাবা, চলো চলো চলো। তো এই যে রিশু বাবা ছাতা নিয়ে চলে এসেছে, বৃষ্টি পড়ছে। আর এখানে এই যে মাছ নিচ্ছি, লোটে মাছ। তো লোটে মাছটা নিয়ে তারপরে যাবো, মাটনটা নিতে যাবো। তো লোটে মাছটা ওকে দিয়ে বললাম কেটে দিতে, ও কেটে দিচ্ছে একেবারে। তুই খাবি লোটে? হ্যাঁ, ও লোটে খাবে, মাটন খাবে, সব খাবে। চলো মাছটা নিয়ে তারপর মাটনটা নিতে যাই।
পরে থেকে জ্যান্ত মাল আনবো এবারে।
এগুলো কি মরা মাল নিয়ে আসছে?
না, এগুলো মানে এখানে এনে আগে কেটে নিচ্ছি তো, কাটার জায়গা নেই, দুটো করে আগে কেটে নিচ্ছি ওই জন্য। আগে তো আমি একটা করে কাটতাম, একটা করে বেচতাম। দোকানটা ভাঙা মেন সমস্যা তো দাদা, ওই জন্য সমস্যা হয়। দোকান না করা পর্যন্ত আমারও ভালো লাগছে না, ওই জন্য সপ্তাহে একদিন কোনো রকমে আমি আসি। এরকম মাংস লাফালে তার একটা টেস্ট দেখতে ভালো লাগে, আমার নিজেরও অসুবিধা হয়।
তো ওইদিকে লোটে মাছ দেওয়া হয়ে গেল, আর এদিকে মাটনটা নিচ্ছি, নিয়ে আরও কিছু বাজার করার আছে, তারপর বাজার টাজার করে যাই। রিশু বাবা এসছে, দেখছে বাজার। তো এই যে এখন মুদির দোকান থেকে বাজার করে নিয়ে যাচ্ছে রিশু। তো চলো বাজার করা হয়ে গেছে, এবারে বাড়িতে যাই। দেখেছো অবস্থা? তো চলো বাজার করা হয়ে গেছে, এই যে এত বাজার করে ফেলেছি, এত এত বাজার করা হয়ে গেছে। তো চলো যাই এবার দেখি ভিক্টোরিয়া উঠেছে কি না। উঠেছে? ওঠেনি এখনো ভিক্টোরিয়া, ভিক্টোরিয়াকে তুলতে হবে। আগে ওর খাবারটা বানিয়ে দিই, সবার খাবারটা বানাই, বাজারগুলো রাখি। ছাতাটা গেলে, ছাতাটা কোথায় ছিল না? কেলাস খাবি? কর্নফ্লেক্স। তো এখন কর্নফ্লেক্স খাবে বললো, তোকে বানিয়ে দিই। আর ভিক্টোরিয়াকে ডাকি। কি গো, ওই এই ওঠো। তো বাজারে নিয়ে এলাম, এই যে কলা নিয়ে এলাম ওর জন্যে, তো কলা নিয়ে এসেছি। তারপর এখনও বললো কর্নফ্লেক্স খাবে, কর্নফ্লেক্স নিয়ে এসেছি। ওখানে তো ওই কি বলে লোটে মাছ আছে, মাটন আছে, এখানে আলু পেঁয়াজ আদা রসুন সব নিয়ে এলাম, এখানে টক দই, এখানে একটা দুধ নিয়ে এলাম, আর হিট নিয়ে এসেছি একটা। তো এখন রিশুর খাবারটাকে বানিয়ে দিই, ও বললো কর্নফ্লেক্স খাবে। মা ভেবেছিল হয়তো জেলি রুটি খাবে, তো জেলি রুটির জন্য ডিম সেদ্ধ টেদ্ধও করে দিয়ে গেছিলো। তো বললো এখন বলছে কর্নফ্লেক্স খাবে, তো তাই বানিয়ে দিই, খাকো। আর রিম্পার জন্যে জেলি পাউরুটি করি।
তো সকাল সকাল ব্রেকফাস্টটা আজকে আমিই তৈরি করে ফেললাম, কারণ প্রতিদিন তো ওরা নিজেরা নিজেরা বানিয়ে বানিয়ে খায়, তো আজকে একটু আমি বানিয়ে দিই, ওরা খাক।
তো টিফিন টিফিন বানানো হয়ে গেছে। ওইদিকে ভদ্রমহিলা ওই যে উঠছে ঘুম থেকে, অনেক ডেকে ডেকে তোলা হচ্ছে। আর রিশুকে এখানে খেতে দিয়ে দিয়েছি। টিফিনে কি বানানো হয়েছে দেখো, কর্নফ্লেক্স খাবে বলছে, কর্নফ্লেক্স দিচ্ছি। ওখানে ডিম সেদ্ধ করা হয়েছে, কলা, আর এখানে রয়েছে জেলি পাউরুটি। এটা ওর নয়, এটা রিম্পা আমি খাবো, আর ও কলা খাবে, ডিম খাবে। ডিম খেয়ে নিয়েছিস? তা আগেই ডিম খেয়ে নিয়েছিস। আর কর্নফ্লেক্স দেবো? লাগবে না, ঠিক আছে। তো উঠুক, এবারে বাজার টাজার তো করে নিয়ে এলাম, রান্নাটা তো করতে হবে, রান্না না হলে খেতে পারবো না। এবার একে এখন তুলতে আমি ব্যস্ত, যে ওঠো, হাত পা ধরছি, পায়ে মাথা কুটছি যে ওঠো রান্নাটা করো, খাবো রবিবার। তো যাই হোক উঠুক, তবে রান্না বান্না করুক।
ওইদিকে রিম্পা রান্না করছে, ঘরের কাজবাজ করছে, আর আমিও বেরিয়ে পড়েছি আমার কাজে। একটু গাছ টাছ কিনে নিয়ে এলাম, কারণ বাড়ির মধ্যে গাছ থাকা খুব দরকারি আর খুব ভালো। তোমরাও সকলে গাছ লাগাও, ঠিক আছে? গাছ লাগাও, প্রাণ বাঁচাও। গাছ লাগানো খুব দরকার এই সময়। যেদিকে যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, তো গাছ সবাই সবাই যতটা পারবে, যেমন করে পারো একটু গাছ লাগিও।
তো ওদিকে রিম্পা রান্না বান্না করছে, আর এদিকে আমি গাছ নিতে এসেছি। এই যে গাছের দোকানে এসেছিলাম, আগের বারে ওই দাদার দোকান থেকে নিয়ে গেছিলাম, এবারে এই দাদার দোকান থেকে নিচ্ছি। একটা এরিকা গাছ নেবো, এই যে একখানা এরিকা গাছ, এটার জন্য টব নিয়েছি একটা, এই যে সাদা টবটা। তো উনি এখন পুরো ফিটিং টিটিং করে দেবে, মাটি টাটি দিয়ে একদম ভালো করে তৈরি করে দেবে, নিয়ে গিয়ে বসিয়ে দেবো গাছ। তো চলো উনি তৈরি করুক একটু। এই যে গাছ একদম রেডি করে নিয়ে চলে এসেছি, একখানা কলা গাছও নিয়ে এসেছি, লাগিয়ে দেখবো। আর এই যে বেল বাজিয়ে দেখছি, বেলটা তো বেকার পড়ে রয়েছে, কেউ তো বাজায় না, সেই জন্য বেল বাজিয়ে দেখাচ্ছে। তো চলো গাছটা লাগাই, কলা গাছটা বসাই, আর এই গাছটাও লাগাই। কলা গাছ যাচ্ছে, আর ইসো দিয়ে কলা গাছ লাগাবে বলে গর্ত টর্ত খুঁড়েছে। হ্যাঁ, আর একটু খোঁড়, আর একটু খুঁড়তে হবে। তো কলা গাছ লাগানো হয়ে গেছে, আর এদিকটাও ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিলাম, কলা গাছ হয়ে গেছে। ওই গাছটাতে একটু জল টল দিয়েছি, ওকে জলটা ঝরতে দিয়েছি, দিয়ে তারপরে ঘরে ঢোকাবো। তো ওকেও ঘরে ঢোকাই, জল শুকিয়ে গেছে, হ্যাঁ জল নেমে গেছে। তো চলো গাছটা লাগাই।
এখন তুই ছোট নয় গুড়গুড়ির মতো যে কোল জুড়ে তুই থাকবি, এখন তুই বড় হয়ে গেছিস। দেখো ঠান্ডা লাগিয়ে, হ্যাঁ রোগ ব্যাধি বাড়িয়ে তারপরে ঝিমিয়ে থাকবে। দুষ্টুমি করলেও জ্বালা, দুষ্টুমি না করলেও জ্বালা। না তুই দুষ্টুমি কর, তুই সুস্থ থাক বাবা। দেখ তাকা একটু, চোখগুলো দেখেছো গর্ত হয়ে গেছে, গর্ত গর্ত গর্ত। প্রথমে আমাকে বললো মাছ দাও। এবার আমাদের ঘরে তো যেহেতু গুঁড়ো লঙ্কা চলেই না, মানে এই যেহেতু দাদা ভাইয়ের অনেকবার জন্ডিস হয়েছে, তো ওই জন্য গুঁড়ো লঙ্কা ঘরে রাখি না।
কাঁচা লঙ্কাতেই সমস্ত কিছু হয়, আর কাশ্মীরি লঙ্কা থাকে। এবার কাশ্মীরি লঙ্কার জায়গায় এবার আমি দেখিনি, আমি জানি ওটা কাশ্মীরি লঙ্কা, এবার ওইটা ছিল গুঁড়ো লঙ্কা, একদম ঢালা হয়ে গেছে। এবার কি হয়েছে, আমাদের আজকের মেনু হয়েছে লোটে মাছ ঝোল করেছি। সব সময় ঝুড়োটা হয় তো, ওই জন্য ভাবছি যে আজকে একটু ঝোল করি, আর মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, রাত্রিবেলায় করবো। এবার ঝাল হয়ে গেছে, কিন্তু টেস্টি হয়েছে, ভালোই হয়েছে। কিন্তু ঝাল যেহেতু ছেড়ে দিয়েছি, মায়ের কাছে গেলে তখন ঝালের কথা মনে পড়ে, মানে ওখানে তো যেহেতু ঝাল টাল একটু রান্না করা হয়, এখন ঝাল ছেড়ে দিয়েছি তো ঝাল খুব একটা খেতে পাই না, চোখ দিয়ে নাক দিয়ে জল বেরিয়ে গেল, এত ঝাল হয়ে গেছে। আর একে দিয়েছিলাম, এ প্রথমে বললো খাবো, তারপরে আর খেলো না, তারপরে পরে গিয়ে বললো যে দাও, খেয়েছে, খেয়ে দেখো কি করেছে, এ দেখো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। লোটে মাছের বড়া করব বলে আমি মশলা বেটে রেখেছি, রসুন আর শুকনো লঙ্কা ভালো করে বেটে রেখেছি, বেসন দিয়ে গুলো, ওটা গরম গরম বড়া খাবো। আর এইদিকে ভাবছি যে ঘরের কাজকর্ম শেষ করে একটু মায়ের কাছে যাব, একটু দেখা সাক্ষাৎ করে আসবো, একটু তরকারি বানিয়েছি দিয়ে আসবো। কাজ কখন করবো, দাদা ভাই চলে গেছে খাবার দাবার নিয়ে পাড়াতে, দাদা ভাই ওখানে গিয়ে খাবার খাবে, আমাকে বললো প্যাক করে দাও, প্যাক করে দিয়েছি। আমি ভাবলাম যে দাদা ভাইয়ের সাথে যাবো, কিন্তু উপায় নেই আমাকে। দেখো না সকালের বাসি বিছানা, এখন আমি কাজ সারছি। আর এখানে টিভি চলছে, তার মধ্যে এই বাচ্চাটা ঝিমিয়ে রয়েছে। হ্যাঁ তবু ঝিমিয়ে রয়েছে, কি হয়েছে, বদমাশি বুদ্ধি ওর ছাড়ছে না। আর গাছ কিনে এনেছে, তোমাদেরকে দেখাবো গাছটা কোথায় রাখা হয়েছে। আমি আস্তে আস্তে করে কাজ সেরে নিই। ঘড়ির কাঁটায় বাজে এখন 7:30। মানে আমি মায়ের বাড়িতে যাব কখন আসবো কখন জানি না, যেহেতু আমি বলেছি যে আমি ওদের জন্য মাছ বানিয়েছি, এখন এর মধ্যে প্যাক করে নিয়েছি খাবার দাবার। মানে আমি এখনো পর্যন্ত বিছানায় পিঠ ঠেকাতে পারিনি, এই রবিবার এলেই আমার যত সব কাজের ঝামেলাটা বেশি করে বেড়ে যায়। অন্য সময় পিঠ ঠেকাতেও পারি, এখন পিঠ ঠেকাতে পারছি না। এখন কথা বলার সময় না, মায়ের বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, আগে দিয়ে আসি, কারণ আবার রিটার্ন ব্যাক করতে হবে তো, এমনিই বেজে গেছে কত।
তো এই যে একদম চলে এলাম রাত্রিবেলা। ও তো বেরিয়েছিল, দেখতে পেয়েছো, দেখিয়েছিল তো তখন বেরিয়েছিল যে বেরাচ্ছিল, এখানেই দেখাচ্ছে।
এখানেই থেকে শুরু করেছি, বাড়িতে আর ভিডিও করিনি।
তো তোমরা দেখেছিলে ওরা বেরাচ্ছিল, এই যে এখানেই ভিডিও করেছিল, আবার এখানেই চলে এসেছি।
হ্যাঁ, আর ওখানে ভিডিওই করিনি, ওখানে পল্লবী চিকেন স্টু বানিয়েছে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ তো ওই বাড়িতে গেল ওরা, আর আমি তো তার আগে পাড়ায় চলে গেছিলাম। ওখানে একটু পুজো টুজোর ব্যাপারে মিটিং টিটিং ছিল, কাজকর্ম ছিল, তো ওখান থেকে কিছু খাবার দাবার দিয়েছে। ওরা কী দিয়েছে, এই যে খেতে বসে গেছে, বিরিয়ানি খাচ্ছে বসে বসে। তো ওখান থেকে বিরিয়ানি দিয়েছিল। তা আমি পাড়ার থেকে তারপর ওদেরকে আবার আনতে যাই, ওরা বেহালার বাড়িতে চলে গেছিলো। তো ওখানে গিয়ে গল্প টল্প করেছে, আড্ডা বাড্ডা মেরেছে। ওই পল্লবী স্টু টু বানিয়েছে, মানে পল্লবী বানাচ্ছে দাদার বউ, তো স্টু টু করেছিল, ওখানে খাচ্ছিলো। আমিও গেলাম, আমাকেও দিয়েছিলো, খেলাম দিলাম। তারপরে দুটো গাছ আরও নিয়ে এসেছি আমি, তোমরা যারা দেখেছো মার্কেটে গেছিলাম, আবার দুটো গাছ নিয়ে এসেছি পাড়ার থেকে, ওখানে গেছিলাম। তো এই দেখো গাছগুলো, এই যে তোমাদেরকে সকালে মনে হয় গাছটা দেখাইনি রিম্পা, আমি এই গাছটা নিয়ে এসেছিলাম, এটা এখানে লাগিয়েছি, ঠিক আছে। আর এই দুটো গাছ আরও এনেছি, এই দুটো গাছের টবের ব্যবস্থা করতে হবে, তারপরে লাগাবো। তো গাছ আছে কোথায় আছে? না ওইটা লাল আছে, ওইটা সাদা লাগবে, কোথায় ঘরের ভেতরে লাগাবো না সাদা। তো অনেক কিছু ওখানে মজা টজা হলো, ও গিয়ে ওখানে মজা করছিল, আমি ওদিকে গিয়ে ভবানীপুরে মজা করছিলাম।
অনেক কিছু মজা কি?
তুমি তো মজা করেছো ওখানে গিয়ে, গল্প গল্প গুজব।
কি গল্প করেছি, এমনি ফোনে কথা বলতে বলতেই চলে গেল সময়।
আচ্ছা, তো আমার মজা হয়েছে বলতে গেলে, আমি ওখানে গেলে একটু মজাই করি, আমি ওখানে গেলে মজাই করি, মজাতেই থাকি, এনার্জিতেই থাকি, ঠিক আছে। যাই হোক, অনেক মাস পরে গেছি, অনেক মাস পরে। তো চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আসছি এক্ষুনি।
রিশুর এই টনসিল টনসিল করে খুব ভুগছে বেচারা। তো এখনও পর্যন্ত ওষুধ খাচ্ছে, কিন্তু বলছে আমার ঠিক হচ্ছে না, ওর একটু অস্বস্তি অস্বস্তি লাগছে, খাবারও ঠিক করে খেতে পারছে না। তো ওই জন্যে রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম তিনজনে। তো রিশুর গলায় একটু হালকা হালকা করে সেঁক দেওয়া হচ্ছিলো, তো খুব আরাম পাচ্ছিলো। তো বারবার বলছে আর একটু দাও না, আর একটু দাও না। তো প্রায় দুবার মতো ওকে সেঁক দেওয়া হলো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।